ছোট সন্তান, বিশেষত দুধের শিশুদের নিয়ে রাস্তায় বেরিয়ে তাদের খাওয়ানো বা অন্যান্য অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় মায়েদের। আর এবার সেই সমস্ত মায়েদের জন্য সুখবর। বৃহস্পতিবার Hooghly র Pandua Telipara more সংলগ্ন এলাকায় জননী আলয়ের উদ্বোধন করলেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী Rachana Banerjee. Pandua গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়, গ্রাম পঞ্চায়েতের 2023-2024 অর্থবর্ষের পঞ্চম ফাইন্যান্সের 7,39,981 টাকা ব্যয় এই জননী আলয় তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী এই জননী আলয় তৈরি করেছে পান্ডুয়া গ্রাম পঞ্চায়েত, যেখানে কোনো মা তার ছোট সন্তানকে নিয়ে রাস্তায় বেরিয়ে যদি সমস্যায় পড়েন তাহলে জননী আলয়ে গিয়ে তারা বিশ্রাম নিতে পারবেন। সেখানে শিশুদের জন্য বিভিন্ন রকম খেলার সামগ্রীও রাখা হয়েছে। ফিতে কেটে ওই জননী আলয়ের উদ্বোধন করলেন রচনা। পরে তিনি হাতে ফুটবল এবং খেলার সামগ্রী তুলে নেন, এমনকি বল নিয়ে একটু লোফালুফিও খেলেন তিনি। রচনা বলেন যে এটা দারুণ একটা প্রয়াস, যেখানে মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে বসতে পারবেন। সকলের মিলিত প্রচেষ্টায় এই কাজ করা হয়েছে। আগামী দিনে এই জায়গাকে যেন আরো ভালো করে সাজিয়ে তোলা হয় সেটাও আমরা দেখব। মহিলাদের পাশে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় রয়েছেন। পাশাপাশি বাচ্চাদের সরঞ্জাম নিয়ে খেলা প্রসঙ্গে তিনি বলেন, এখানে বাচ্চাদের প্রচুর খেলনা রয়েছে। আমার ছোটবেলা এবং আমার ছেলের ছোটবেলার কথা মনে পড়ল, এখন সে অনেক বড় হয়ে গিয়েছে। মন তো এখনো সেই বাচ্চা সুলভই আছে। শুনুন কি বলছেন রচনা।
দারুণ একটি প্রয়াস এবং সত্যি কথা বলতে এরকম ধরনের জায়গা আমরা সচরাচর সব জায়গায় পাই না, যেখানে ব্রেস্ট ফিডিং মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে একটা জায়গায় বসতে পারবে, যেটা সেক্লুডেড হবে এবং দরজা জানলা থাকবে, দরজা করে তারা বসতে পারে এবং একটা সেফ জায়গা হতে পারে। তো একদম আমাদের হাসপাতালের কাছাকাছি এটা আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং দিদির এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। দারুণ একটা উদ্যোগ এবং আমাদের জেলা পরিষদ থেকে এই কাজ হয়েছে, ভীষণ আমরা খুশি। পঞ্চায়েত থেকে এই কাজ ইনিশিয়েটিভ করা হয়েছে, আমাদের বিডিও ম্যাম করেছেন, আমাদের পঞ্চায়েত প্রধানের মধ্যে রয়েছে, সবাই মিলিত প্রচেষ্টায় আজকে এই কাজ হয়েছে। এখানে বিধায়ক রয়েছেন রত্না দেনা, রত্নাদি আছেন পাশে, আমাদের সকলের পাশে। সবাই মিলে আজকের এই প্রয়াস এবং এই সুন্দরভাবে এটা অনুষ্ঠিত হয়েছে। বাইরে সুন্দর মূর্তি তৈরি হয়েছে বিদ্যাসাগর এবং রাজা রামমোহনের, এবং এই যে জায়গাটিতে করা হয়েছে, এই জায়গাটিতে আপাতত এভাবে করা হয়েছে, কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করবো সবাই মিলিতে হবে এবং আমরা আলোচনা করেছি এই জায়গাটাকে আরো আমরা সুন্দর করে একটা রূপ দেওয়ার চেষ্টা করবো, যাতে এখানটা দেখতেও খুব ভালো হয় এবং হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু এখানে প্রসূতি মায়ের মানে একদম প্রসূতি ঠিক নয়, প্রসূতি একটু পাতকলের বাচ্চাদেরকে নিয়ে যারা এখানে আসবে তাদের জন্য হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। তো তাই আমি বলেছি এই জায়গাটাকে আরো সুন্দর করে ডেভেলপ করার
একদম মানে ফুটবল নিয়ে খেললেন, কোথাও কি মনে হলো যে ছোটবেলাকার কোনো স্মৃতি মনে হলো?
হ্যাঁ, এখানে বাচ্চাদের প্রচুর খেলনা রয়েছে। আমার ছোটবেলা এবং আমার ছেলে ছোটবেলার কথা মনে পড়লো, আমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, এই খেলনাগুলো দেখে মনে পড়ছিল হ্যাঁ যে খেলার একটা মন তো এখনো সে বাচ্চা সুলভই হয়ে আছে।
জননী আলয়ের পাশাপাশি তেলিপাড়া সংলগ্ন এলাকায় রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উদ্বোধন করবেন সাংসদ। মূর্তিতে মাল্যদান করেন তিনি। রচনা ছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিডিও সেবন্তী বিশ্বাস, বিধায়ক রত্না দেনাগ, পান্ডুয়ার বিএমওইচ মঞ্জুর আলম সহ বিশিষ্টরা। এ নিয়ে আমাদের কলিগ রাহি হালদারের রিপোর্ট দেখাবো।
হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সেই রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বৃহস্পতিবার যে একটি জননী আলয় সেটি উদ্বোধন করতে এসেছিলেন। এই জননী আলয় হচ্ছে যে এমন একটা জায়গা যেখানে সমস্ত মহিলারা তার বাচ্চাদের নিয়ে রাস্তাঘাটে বেরোলে এই যদি কোনো জায়গায় আটকে পড়েন বা বিপদে পড়েন সেই সমস্ত সময় তারা এই জননী আলয়ে এসে আশ্রয় নিতে পারেন। সেই জননী আলয় উদ্বোধন করেছেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রায় 7.5 লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছে এই বিশেষ উদ্যোগ জননী আলয়ের। এবং সেখানেই সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তাকে দেখা গেল একেবারে অন্যরকম মুডে। সেখানেই বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের যাতে মানসিক বিকাশ ঘটে সেই সমস্ত বিষয় যেরকম গোটা দেওয়াল জুড়ে ছবি এঁকে ফুটিয়ে তোলা হয়েছে, সেরকমই অনেক খেলনা, বাচ্চাদের ফুটবল, বাচ্চাদের জিনিসপত্র সেখানে রাখা হয়েছিল। এবং সেখানেই সাংসদকে দেখা গেল তিনি একেবারে শিশু সুলভ হয়ে পড়লেন, বল নিয়ে হাতে নিজে লোফালুফি খেলতে থাকেন এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তাকে দেখা যায় তিনি একদম বাচ্চাদের মতন করে বাচ্চাদের খেলনা নিয়ে খেলতে শুরু করেন। এবং যখন আমরা তাকে প্রশ্ন করি যে হঠাৎ তিনি এরকম কেন করছেন, তখন তিনি বলেন যে তার মন সবসময় নাকি বাচ্চা, সেই কারণেই তিনি বাচ্চাদেরকে এত ভালোবাসেন। এবং এই জননী আলয়, সেই জননী আলয় তৈরি করার পিছনে তার উদ্দেশ্য ছিল এরকমই যে সমস্ত মা যারা রয়েছে তারা মা তাদের বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় বেরোলে যাতে যদি কোনো সমস্যা হয় তারা এই জননী আলয়তে এসে আশ্রয় নিতে পারে, সেখানে তারা রেস্ট রুম পাবে, সেখানে তারা বিশ্রাম নিতে পারবে, বাচ্চাদের খেলাধুলার জন্য তাদের মানসিক বিকাশের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা রাখা হয়েছে। এই অভিনব উদ্যোগ গ্রহণ করেছে সাংসদ এবং এই অভিনব উদ্যোগেই সাংসদকে দেখা গেল তিনি নিজে একেবারে বাচ্চা হয়ে গেছেন। তিনি নিজে বলছেন যে তার নিজের ছেলে আছে, তার ছেলের শৈশবের কথা এখানে এসে তার খুব বেশি মনে পড়ছে, কারণ ছেলেকে নিয়ে ছোটবেলায় কাটানোর বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্ত সেই সমস্ত কিছু তিনি যা অতীতের যে স্মৃতির পাতা, সেই স্মৃতির পাতা থেকে তিনি স্মৃতিচারণ করেন। এবং সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তাকে একেবারে শিশু সুলভ রূপে দেখা যায় এই জননী আলয়তে বৃহস্পতিবার। হুগলি।
এদিন Rachana Banerjee কে দেখা গেল মালা পরাতে এবং আমরা দেখলাম যে তিনি এই যে বিশেষ জায়গাটিতে গিয়ে ছোটদের খেলনা সে সমস্ত কিছু দেখে তিনি একেবারে আপ্লুত হয়ে পড়েন। ছোট সন্তান বিশেষত দুধের শিশুদের নিয়ে রাস্তায় বেরিয়ে তাদের খাওয়ানো বা অন্যান্য অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় মায়েদের। আর এবার সেই সমস্ত মায়েদের জন্য সুখবর, বৃহস্পতিবার Hooghly Pandua Telipara more সংলগ্ন এলাকায় জননী আলয়ের উদ্বোধন করলেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী Rachana Banerjee. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী এই জননী আলয় তৈরি করেছে পান্ডুয়া গ্রাম পঞ্চায়েত, যেখানে কোনো ছোট সন্তানকে নিয়ে তার মার যদি রাস্তায় বেরিয়ে সমস্যায় পড়েন তাহলে জননী আলয় গিয়ে তারা বিশ্রাম নিতে পারবেন। সেখানে শিশুদের জন্য বিভিন্ন রকমের খেলনা সামগ্রীও রাখা হয়েছে। ফিতে কেটে ওই জননী আলয়ের উদ্বোধন করেন রচনা। কি বলছেন শুনবো।
দারুণ একটি প্রয়াস এবং সত্যি কথা বলতে এরকম ধরনের জায়গা আমরা সচরাচর সব জায়গায় পাই না, যেখানে ব্রেস্ট ফিডিং মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে একটা জায়গায় বসতে পারবে, যেটা সেক্লুডেড হবে এবং দরজা জানলা থাকবে, বন্ধ করে তারা বসতে পারে এবং একটা সেফ জায়গা হতে পারে। তো একদম আমাদের হাসপাতালের কাছাকাছি এটা আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং দিদির এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। দারুণ একটা উদ্যোগ এবং আমাদের জেলা পরিষদ থেকে এই কাজ হয়েছে, ভীষণ আমরা খুশি। পঞ্চায়েত থেকে এই কাজ ইনিশিয়েটিভ করা হয়েছে, আমাদের বিডিও ম্যাম করেছেন, আমাদের পঞ্চায়েত প্রধানের মধ্যে রয়েছে, সবাই মিলিত প্রচেষ্টায় আজকে এই কাজ হয়েছে। এখানে বিধায়ক রয়েছেন রত্না দেনা, রত্নাদি আছেন পাশে, আমাদের সকলের পাশে, সবাই মিলে আজকের এই প্রয়াস এবং এই সুন্দরভাবে এটা।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।